ভাই, প্রবাসের মাটিতে মানে ঠান্ডাটা আইলে, শীত আইলে মনে করুন প্রবাসীদের শান্তি নাই। কারণ আমার মতো যারা, আমি যে কাজ করি, এস্তারের কাজ করলে যারা যারা এস্তারের কাজ করে তারা মনে করুন শান্তি থাকতে পারে না শীত আইলে। কেন আজকে আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে শীতের মৌসুমের একটা ভিডিও। বর্তমানে অনেক সৌদি আরবে যে শীত চলতেছে। তো এই ভিডিওটা আজকে আমি আমার সৌদিদের সাথে গেছিলাম বাহিরে, তো অনেক লোক আইছিল, আরবি অনেক আইছিল, তার বন্ধু বান্ধব অনেক বাহিরে, তারা মানে ছাগল আছে না, ছাগল লয়ে গেছিল মানে বাহিরে পার্টি দেওয়ার জন্য। মানে শীত আইলে তারা মনে করেন ঘরের ভিতরে তাদের মন বসে না আরবিদের, তারা বাহিরে। এই যে আমি দেখতেছি, ভিডিওটা দেখতেছেন, আগে ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি। তো আমি আপনাদের কিন্তু ভিডিওটা দেখাইছি, এটা হচ্ছে গিয়া মানে সামনে বছরের ভিডিওটা করছিলাম, মানে যখন আমি প্রবাসী, এই কারণে যখন আমি নতুন আইছিলাম, নতুনের মানে করবাই অনেকদিন আগের এই ভিডিওটা করা আমার সৌদিদের সাথে। তো আজকে যে গেছিলাম বাইরে, তো ভিডিও করতে পারলাম না, অনেক লোক আইছিল, অনেক মানে কফি টফি খাওয়াইছিলাম, তাদের কাছে চা টা খাওয়াইছিলাম, তো ভিডিও করতে পারছি না। তো আজকে গেছিলাম বাইরে আমার আরবির সাথে। আর অনেকে ভাবেন যে আসলে মনে করবেন আমি খালি শুধু খালি এখানেও কাজ করি, বা এখানেও শুধু কাজ করি না। আপনি যখন একজন আরবির আন্ডারে থাকবেন, একজন আরবির আন্ডারে যখন কাজ করবেন, সে আপনার কফিল না হোক, কারণ এখানে তো আমার কফিল, কারণ আমার মালিক, কারণ আমি তারা যেভাবে কয় সেভাবে আমি মনে করেন থাকতে হয়, তাদের মন মতনই থাকতে হয়, কাজ করতে হয়। আপনার মন মতন আপনি কখনো কাজ করতে পারবেন না নিজের স্বাধীনে, তারা যেভাবে বলবে সেভাবে কাজ করতে হবে। তো আজকে গেছিলাম বাইরে, তারা বলছে, তো বাইরে গেছিলাম গিয়া মনে করবেন মানে অনেকে আমাকে বলে যে ভাই আপনি কি শুধু খালি তাদের সাথে এই যে কাজ আছে এই কাজই করেন না? আসলে এই কাজ করি না ভাই, আমি আপনাদেরকে কত বলবো যে প্রবাসের মাটিতে নিজের ইচ্ছা সেটা কিন্তু কিছু করা যায় না ভাই। তো মানে কষ্ট, প্রচুর কষ্ট ভাই বাহিরে, মনে করবেন বালু টালু বাতাস টাতাস পুরা শীত, আমার পরনে শীতের কাপড় দেখতেছেন, তারপর অনেক প্রচুর শীত। সৌদি আরবে যারা অবস্থিত আছেন তারা জানেন প্রচুর শীত বাহিরে, বাহিরের কষ্টটা মধ্যে খুবই ভয়াবহ। মানে এস্তার মেয়ে কাজ করি তো তাতে কোনো সমস্যা নাই, কারণ আগুন টাগুন আছে, মানে কারেন্টের হিটার সিটার আছে, তোমার বাঁচান যায়। কিন্তু বাহিরে তো এরকম কোনো সিস্টেম নাই, আগুন ধরাইতে লাগবো, ধুমা টুমা বা চোখে মনে করবেন জাল অনেক কষ্ট হবে বাইরে। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন প্রবাসের মাটিতে আসবেন, করেন আপনার আরবির আন্ডারে থাকলে আপনার আরবির আন্ডারে চলতে হবে, আপনি আরবি যেভাবে বলে সেভাবে করতে হবে, মানে না করে মানে উপায় নেই। আর যদি আপনি কফিলের আন্ডারে নাও থাকেন তারপরও করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। আর কফিলের আন্ডারে আইলে আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যখন আসবেন তখন একটা যে কোনো একটা বিষয় যদি মানে মালিকের আন্ডারে আসলে মালিকের কাজটা সবকিছু পুরাই টুরাই আসবেন, এটাই মানে আপনার ব্যক্তিগত লাগে ভালো হবে প্রবাস মাটির মেঝে। বিশেষ করে আজকের ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে এটা, কারণ এই কিছুক্ষণ আগে হয়েছে আমি আইছি, আমার আরবিরা গেছে গা বাইরেতে, আর আমি আসছি বর্তমানে এখন এস্তার যে আমার এস্তারাত আছি। তো ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।